THANKS FOR WATCHING Voice of Islam. Sheikh साहब के बयानात के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब करें।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ বাবা, আজ তোমাদের তিরমিজী শরীফের সবক নম্বর কেতাবুল ফেতান, ফেতনার বর্ণনা চলছে। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাদিস ইনশাল্লাহ তোমাদের সামনে। তো আজ সেই হাদিসটা পড়া হবে এবং তার ব্যাখ্যা করা হবে। ফেতনার অন্যতম হাদিস, শেষ যুগে অর্থাৎ আমাদের এই সময় কী ধরনের কি কাজগুলো হবে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে সব বলে গেলেন। প্রথমে হাদিসটাই তোমাদের সম্মুখে দেখো, তোমরা তো এবার পড়লে, তবু আমি একবার পড়ে বলে দিচ্ছি। আন ali ইবনি আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফাআলাত উম্মতি খামসা আশারাতা খাসলাতান হাল্লা বিহাল বালা কিলা ওয়া মা হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা ইযা কানাল মাগনামু দুওয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান ওয়া আতার রাজুলু যাওজাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া বাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ ওয়া কানা যাঈমাল কওমি আরযালুহুম ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি ওয়া শুরিবাতিল খুমুর ওয়া লুবিসাল হারির ওয়া তুখিযাতিল কিয়ান ওয়াল মাআজিফ ওয়া লাআনা আখিরু হাযিহিল উম্মাহ আউওয়ালাহা ফাল ইরতাকিবু ইনদা যালিকা রিহান হামরা আও খাসফান আও মাসখা। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামত সম্পর্কে 15টা এখানে বর্ণনা করেছেন। চরম ফিতনা হবে। সৈয়দনা ali রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। ali রাদিয়াল্লাহু আনহু তার সম্পর্কে তোমরা খুব জ্ঞাত আছো।
শুধু allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই নন, তিনি যে কত মাপের একটা মানুষ, কত বড় মাপের মানুষ, allah রসুল তার সম্পর্কে খোলাফায়ে রাশেদিন আল মাহদিয়িন বলা হয়েছে। হেদায়েত প্রাপ্ত, স্বীকৃতপ্রাপ্ত হেদায়েত যারা অর্জন করেছিলেন, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, আর হযরত ali মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। allah রসুলের পক্ষ থেকে তাদেরকে এমন উপাধি, এমন তার নামকরণ করা হয়েছে খোলাফা, আবার রাশেদ, আবার মাহাদি। বুঝতে পারছো বাবা? খুব খেয়াল করো। মাহাদি কেয়ামতের আগে এই মাহাদি আসবে। মাহাদি আসল অর্থ হলো যারা হেদায়েত পেয়ে গেছেন, allah র পক্ষ থেকে তারা সঠিক রাস্তা পেয়ে গেছেন। তো হযরত ali রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তিনজনের সাথে সাথে এনাকেও যোগ করেছেন। শুধু হাসান আর হোসেন আব্বা নন, শুধু মা ফাতেমার স্বামী নন, অর্থাৎ allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই নন। ali রাদিয়াল্লাহু আনহু এতগুলো ফজিলত, এতগুলো তার সম্মান, এতগুলো তার উপাধি, এতগুলো তার মর্যাদা আছে। সেই ali রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন আমার উম্মত এই 15টা কাজ করবে, অর্থাৎ 15 ধরনের কাজ ব্যাপকতা উম্মতের মধ্যে ছড়িয়ে পড়বে, তখন তোমরা জেনে রাখো হাল্লা বেহাল বালা, তখন তোমাদের উপরে মুসিবত আর বিপদ আপদ নেমে আসবে, নেমে আসবে, তোমরা তখন শেষ হয়ে যাবে। আর যখন এই 15টা বিস্তার হয়ে যাবে, জগতে ছড়িয়ে পড়বে, সবার মধ্যে চলে এসে যাবে, তখন কিয়ামত। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোনাচ্ছেন পরস্পর 15টা। তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, রে allah রসুল, সেই 15টা কাজ কি করবে allah রসুল আপনার উম্মতরা? সেই 15টা কী কাজ? ওমাহিয়া ইয়া রসুল allah কালা, allah রসুল তখন বললেন, ইদা কানাল মাগনামু দুআলান, যখন মালে গনিমতকে নিজের বাপের সম্পদ মনে করবে।
এই সম্পর্কে জানা দরকার। হ্যাঁ বাবু, গনিমত কিসে कहते हैं? গনিমত কাকে বলা হয়? মালে গনিমত যে যুদ্ধে, ইসলামী ধর্মযুদ্ধে যুদ্ধ করে মাল নেওয়া হয়েছে, অর্জিত সম্পদ, তাকে বলা হয় গনিমত। আর বিনা যুদ্ধে যে মালগুলো পাওয়া গেছে তাকে বলা হয় মালে ফাই। মালে গনিমত হলো যুদ্ধ করে মাল অর্জন করা, আর মালে ফাই হলো মুফতে পাওয়া, মানে যুদ্ধ করতে হলো না, যুদ্ধে তারা পালিয়ে গেছে, তাদের সঙ্গে রক্তক্ষরণ হয়নি, তাদের সঙ্গে মারামারি হয়নি, তাদের সঙ্গে তলোয়ার চালানো হয়নি, যে মালগুলো অর্জন হয়েছে তাকে বলা হয় মালে ফাই। এখানে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমত বলছেন। গনিমতের মধ্যে দুটোই ধরে নেওয়া যাবে, যে মুফতে পাওয়া যাক আর যুদ্ধ করে অর্জন করা হোক। সেই মালগুলো সঠিকভাবে বিতরণ করতে হবে, সঠিকভাবে তাকসিম করতে হবে, বাঁটতে হবে। বাঁটবেন কে? আমির সাহেব। বাঁটবেন কে? যিনি সেনা কমান্ডার, তিনি বাঁটবেন। তাই আমাদের যারা অভিভাবক, তারা সেই মালে গনিমতটা কী বলে, দোয়ানের বাপের সম্পদ, যেমন ইচ্ছা তেমন ভোগ করছে। গরিবের হক, প্রতিবেশীর হক, যারা যুদ্ধে যোগদান করেছেন সেনাবাহিনী, তাদের হক, কিন্তু তাদের হক মেরে না হবে। আজ আমাদের সমাজে সেই ধর্মযুদ্ধ এখন তো নেই, এমনি গনিমত অর্থাৎ মাল, জনসাধারণের মাল, যেগুলো চাই সরকার থেকে দিক আর চাই কোনো সংস্থার থেকে দেওয়া হোক। allah আকবর, allah আকবর। সে মালগুলোকে আমরা কেমন ধরনের বিতরণ করি, উপর মহল থেকে নিয়ে আর নিচে পর্যন্ত সব জায়গায় সেগুলো খেয়ে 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 খেয়ে, সরকারের তরফ থেকে হোক আর বলছি কোনো কোম্পানির তরফ থেকে হোক বা কোনো সংস্থার তরফ থেকে হোক, সেই মালগুলো কোথায় যাচ্ছে? এই সরকারের পক্ষ থেকে যে ঘরগুলো দেওয়া হচ্ছে, সরকারের পক্ষ থেকে যে পানির ব্যবস্থা, টিউবওয়েলের ব্যবস্থা করা দেওয়া হচ্ছে, সরকারের পক্ষ থেকে এই দেওয়া হচ্ছে রাস্তাঘাট ইত্যাদি ইত্যাদি, কত জায়গায় খাওয়া খাই খাওয়া খাই, যে বাপের সম্পদ মনে করে নেওয়া হচ্ছে। নম্বর 2 হলো আমানত মাগনামান। আর আমানতের মাল, আমানত মানে গচ্ছিত, কারো কাছে কোনো জিনিসকে রেখে দেওয়া, সে তখন নিজের সম্পদ মনে, বাহ, হ্যাঁ, তার হড়প করে দিল, তাকে আর দিল না কিংবা তছরূপ করে দিল।
আজ আমানত, তাই এটা ভালো করে জেনে রাখো বাবা, আমানত। অন্য হাদিস পাকে allah রসুল বলছেন আল আমানত লিকুল্লি শাই, প্রত্যেক বস্তুটা হলো আমানত। এমনকি আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমার কাছে আমানত, আমার চোখ আমার কাছে আমানত, আমার হাত আমার কাছে আমানত, আমার পা আমার কাছে আমানত, আমার লজ্জাস্থান আমার কাছে আমানত। আর প্রত্যেকে এই আমানত সম্পর্কে কৈফিয়ত না হবে। quran এটা বলছে, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা কুল্লু উলাইকা আনহা মাসউলা। তোমাদের কান, তোমাদের চোখ, তোমাদের অন্তর, প্রত্যেকটা সম্পর্কে কিয়ামত দিনে কৈফিয়ত না হবে, জিজ্ঞাসা করা হবে তোমাদের। এই আমানতটা আমরা যথাযথ আদায় করেছি কিনা। চোখের আমানত যেখানে দেখার দরকার সেখানে না দেখে অবৈধ জায়গায় আমরা দেখছি। হাতের আমানত যেটা দরকার সেটা না করে অপব্যয় করছি। লজ্জাস্থানের আমানত যেখানে allah তাবারক ওয়া তাআলা ব্যবহার করতে বলেছেন সেখানে ব্যবহার না করে অন্য স্থানে ব্যবহার, এই আমানত খেয়ানত হচ্ছে। বাহ্যিক মাল কেবলমাত্র ধরে নাও আবদুল্লাহ, তোমার কাছে ধরে নাও আমি 1000 টাকা আমার রেখে দিলাম, বাবু তুমি আমার এই মালটা রাখো, আমি সময় মতো নেব। আমরা স্বাভাবিক আমানত মনে করি এইটা টাকা পয়সা, যেটা আমানত, প্রত্যেকটা বস্তু আমানত। বললাম যে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমার কাছে আমানত। তো সমাজের যত মাল সম্পদ, আমি আজ গ্রামের প্রধান, সমস্ত অঞ্চলের মানুষের এই ধন সম্পদ সব কিছু আমার কাছে আমানত, আমি সেগুলো হড়প করে দেবো কেমন করে? allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন অবস্থা আসবে, সময় আসবে, তারা আর আমানতদারি করবে না, সব আমানতকে হড়প করে ফেলবে। নম্বর 3, ও জাকাত মাগরামান। জাকাত শরীয়তের একটা অপরিহার্য একটা ইবাদত, অপরিহার্য একটা আদেশ, জাকাত দিতে হবে। জাকাত আমরা জানি বাড়তি মাল, খেয়ে মেখে সারা বছর দেনাদানি সব পরিশোধ করে দেওয়ার পরে যদি তার নেশাব পরিমাণ মাল থাকে জানো, তার প্রতি কী হবে? জাকাত দিতে হবে। এ মশলা তোমাদের আর যাচ্ছি না, এ তোমরা সব জানো। তাও আর জাকাত কতটা দিতে হবে? 2.5%, শতকরা 2.5 টাকা।
তা কার প্রতি জাকাত? উদ্বৃত্ত বাড়তি মালের প্রতি জাকাত। তো জাকাত ফরজ, বুনিয়াল ইসলাম ওয়ালা খমস, তার মধ্যে একটা হলো জাকাত। আর জাকাতটাকে যখন জাকাত নিতে যাবে মাদ্রাসা মৌলী সাহেব, আমরা যখন জাকাত দেয়, ভাই allah আপনাকে মাল দিয়েছে, ধন দিয়েছে, সম্পদ দিয়েছে, জাকাত দেন। allah আকবার। তারা মনে করেছেন কি জানেন, এই জাকাতটা আমার প্রতি ট্যাক্স বসানো হচ্ছে, আমার জরিমানা হচ্ছে, না না পরে আসবেন, দিল না। জাকাত দেওয়াকে তারা কুণ্ঠিত হবে, জাকাত দিতে চাবে না, মনে করছে এটা আমাদের প্রতি কর চাপানো হচ্ছে, ট্যাক্স দেওয়া হচ্ছে মাগরাম। 4 নম্বর আলামত হলো আতার রজুলু জাউজাতাহু। প্রায় সময় দেখা যাবে পুরুষ মানুষ তার স্ত্রীর অনুগত হবে, স্ত্রী যেভাবে চালাবে সে সেভাবেই চলবে। ওই জন্য আমি বলি ভাই, স্ত্রীদিকে বলি, স্ত্রী হলো HM, তোমরা জানো MLA MP সব এ আছে। আর এই নারী অর্থাৎ স্ত্রী, তার আমি নাম দিয়েছি HM, বুঝতে পারছো? HM home minister, G minister of home, ঘরের মিনিস্টার, যে মিনিস্টার সাহেবা যা বলবেন তাই করবে। আর সেইটা পুরুষ একেবারেই লেজ গুটিয়ে সেই কথা। এই হাদিসটা যেন ভুল বুঝে নিও না বাবু, যে তার স্ত্রীর কথা শোনা চলবে না। জি, স্ত্রীর গণ্ডির মধ্যে যেটা আছে সেটা নয়, স্ত্রীর যেটা হুকুক আছে সেটা অবশ্যই শুনতে হবে স্বামীর, কিন্তু সেই সীমার বাইরে, সেই শরীয়তের হুদুদের বাইরে স্ত্রীর কথা শোনা, মানে স্ত্রী খেয়াল খুশি মোতাবেক তার মনে যা চাচ্ছে শরীয়তের বাইরে সেইগুলোকে অনুসরণ করা। স্ত্রী এসেই সঙ্গে সঙ্গে আরম্ভ করে, চলো আমাকে বাইক করে বাইকের পিছনে বসে নিয়ে, তাহলে বাইকের পিছনে বসে দেবে না, আমাকে চালাতে দাও, স্কুটিটা আমাকে দাও, আমি চালিয়ে যাই, তুমি পিছনে বসো। আমি বলে হ্যাঁ হ্যাঁ ঠিক তাই, চলো কোথাও রেস্টুরেন্টে চলো, অমুক চলো, অমুক চলো। এই শরীয়তের গণ্ডির বাইরের কাজ করা হচ্ছে। এই স্বামী স্ত্রীর ব্যাস প্রত্যেকটা কথা তার অনুগত হবে। আর ওদিকে আক্কা উম্মাহু, মা নাফরমানি করবে, মার অবাধ্য হবে। allah আকবার, মায়ের অবাধ্য হবে। এই জন্য বলি ভাই, হয়তো সাইফুদ্দিন, তুমি হয়তো সওয়াল করবে যে হুজুর আমাকে একজন জিজ্ঞেস করছিল যে তোমার কাছে তোমার স্ত্রী বেশি প্রিয়, বেশি ভালো, না তোমার মা বেশি ভালো? তা আমি হুজুর উত্তর দিতে পারিনি, আপনাকে জিজ্ঞেস করছি। আমি তার উত্তরে এই বলবো, বাবা এ প্রশ্ন করাটাই ঠিক হয়নি। স্ত্রীর সঙ্গে মায়ের সম্পর্কটা কি, মায়ের সঙ্গে স্ত্রীর সম্পর্ক কি? যদি এইটাই বলা হয় একটা গরু আর একটা ছাগল কটা হলো? এক এক যোগ করলে কত হয়? দুই। তোমার হ্যাঁ হ্যাঁ দুই, তো তোমরা তো বলে দেবে দুই, কিন্তু জি না, এ উত্তর ঠিক হলো না। একটা গরু আর একটা গরু কত হয়? কটা গরু? দুটো গরু। একই জাতীয় হতে হবে তবে তো যোগ হবে। গরুর সঙ্গে ছাগলের যোগ হবে কী করে? ছাগল ছাগলের জায়গায়, গরু গরুর জায়গায়, স্ত্রী স্ত্রীর জায়গায়, মা মায়ের জায়গায়। মায়ের সঙ্গে স্ত্রীর তুলনা কি আর স্ত্রীর সঙ্গে মায়ের তুলনা কি? প্রশ্নটাই হলো না। মায়ের যেটা হুকুক, মায়ের যে কারবার, মায়ের যে ব্যবহার, মায়ের সঙ্গে যে আচরণ, মায়ের সঙ্গে তা করতে হবে। কারণ ওটা তোমরা এ প্রথমেই আবহাওয়ার বীর সেলাতের মধ্যে পড়ে এসছো। সাহাবী জিজ্ঞেস করেন, allah রসুল, এই পৃথিবীতে চলতে গেলে সব থেকে সদাচরণ, সব থেকে ভালো আচরণ ব্যবহার কার সাথে করব, কে বেশি হকদার? allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন না, উম্মা, তোমার মা। আবার দ্বিতীয়বার জিজ্ঞেস করার পর বলছে তোমার মা, তৃতীয়বার জিজ্ঞেস করার পর বলে তোমার মা, চতুর্থবার জিজ্ঞেস করার পরে তোমার বলছে তোমার বাপ। মায়ের ব্যাপার এত, তো সে মা মায়ের হক আর স্ত্রী স্ত্রীর হক, কিন্তু মায়ের সেই হকে এই আমি এমন অপদার্থ সন্তান, তার হকটাকে না, তার হকটাকে নিচ্ছি না। সেই হকের মধ্যেই স্ত্রী দখল দিচ্ছে আর স্ত্রীর কথা শুনে নিচ্ছে। এইটাই allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন অবস্থা হবে স্ত্রীর কথা শুনে অত্যাচার করবে মায়ের ওপরে, স্ত্রীর নাহক কথা শুনে মাকে ঘর থেকে তাড়িয়ে দেবে, আক্কা উম্মাহু, মার নাফরমানি করবে। ও বাররা সাদিকহু, নম্বর 6, আর নিজের দোস্ত বন্ধু বান্ধব বান্ধবীদের সঙ্গে খুব ভালো ব্যবহার করবে, হাসি খুশি, এমনকি কোলে বসিয়ে নেবে। allah allah, বন্ধুদের সঙ্গে দিন কি কোলাকুলি, বাররা বলা হচ্ছে এইটাই, মানে হুসনে সুলুক যাকে বলা হয়, খুব ভালো ব্যবহার, সে ব্যবহারের কোনো ব্রেক নাই। পক্ষান্তরে জাফা আবাহু, আর নিজের পিতাকে, নিজের বাপকে দূরে সরিয়ে রাখে, বাপের সঙ্গে রূঢ় ব্যবহার। অথচ quran এ কারিমি দেখো যা সব তোমরা আমার কাছে পড়েছ, allah পাক বানি ইসরায়েলের মধ্যে ওয়ালা তাকুল্লাহুমা উফ, যদি তোমাদের পিতামাতা দুজনকে কিংবা একজনকে যদি পাও তাদের বাধ্য অবস্থায়, অর্থাৎ বয়স হয়ে গেছে, তখন তাদের মেজাজ অন্যরকম, তবুও তারা কোনো কিছু বললে এমন আচরণ করো না, জবান থেকে মুখ থেকে উচ্চারণ করা হোক আর তোমার হাব ভাব ভঙ্গিমায় দেখিয়ে দেওয়া হোক, বিরক্ত বোধ কোনো ওহ কথা বলো না। অকুল লাহুমা কলান কারিমা, তাদের সঙ্গে সুন্দর আচরণ করো, নম্রতা, ভদ্রতা, শিষ্টাচারের সঙ্গে তাদের সঙ্গে ব্যবহার করো, কথা বলো। কিন্তু সেই বাপকে দূরে সরিয়ে রেখে দেবে আর বন্ধু বান্ধবদেরকে জড়াবে। নম্বর 7 হয়ে গেল। নম্বর 8, ওয়ার্তাফাতিল আসওয়াত ফিল মাসাজিদ। allah আকবার, allah আকবার। মসজিদগুলো দেখো, একটা মসজিদ বলছি না, আর allah রসুল মাসাজিদ বলেছেন, মসজিদ সমূহেতে দেখবে কীরকম চিৎকার চেঁচামেচি আর হট্টগোল, কত রকমের কি, এমনকি জুমার নামাজ পড়ার পরে যে কী অবস্থা ঘটছে, allah allah, কেউ মিষ্টি এনে বিতরণ করছে, কেউ বাতাসা বিতরণ করছে, কত রকমের। আর জানো এখন আমাদের দাওয়াতের তবলিগের মেহনতের ওসিলা করে বা নামাজ হয়ে যাওয়ার পরে গোল হয়ে বসে গেল আর চিৎকার, এই তুই এসে, allah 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 allah. নিশ্চয়ই এ কাজ করা খুব ভালো, কিন্তু তারপরে চিৎকার করে আর চেঁচামেচি করে হট্টগোল করে দুনিয়ার গল্প করা মোটেই চলবে না। মসজিদে এই শোর সাগাব চিৎকার মাচানো হবে। 8 নম্বর হলো। 9 নম্বর হচ্ছে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওয়াকানা জাইমাল কওম আর জালুহুম, এই সমস্ত গোত্রদের পাড়া প্রতিবেশীদের পরিচালক হবে সবথেকে নিকৃষ্ট কিসিমের মানুষ। জি, সমাজে চালাবে কে? এসটি, সাঁওতাল, বাগদি, তারা নিম্ন শ্রেণীর মানুষ, তারা হবে অভিভাবক। পঞ্চায়েতের প্রধান সেই হবে জি একটা সাঁওতালের মেয়ে। জি হ্যাঁ, তার সেই যোগ্যতা থাকলে অবশ্যই হোক, কিন্তু তার সে যোগ্যতা নেই তো, সে তো স্ট্যাম্প মারে, সে বুড়ো আঙুলে টিপ দেয়, তাকে অন্যজন চালায়।
তার কাছে বিচার নিয়ে যেতে হবে, তিনি বিচার করবে। এই তো আমাদের অবস্থা। আর 10 নম্বর, উকরেমার রজুলু মাখা ফাতা সারিহি, এটাই সব জায়গায় ঘটছে। মানুষকে খুব সম্মান দেওয়া হবে, খুব ইজ্জত দেবে, খুব সম্মান, হ্যাঁ নমস্কার নমস্কার, আর ভালো দেখানো হবে, খুব সম্মান, হুজুর হুজুর করছে। কেন? তার ক্ষতির থেকে বাঁচা। যদি আমি তাকে হুজুর না বলি তাহলে সে আমার ক্ষতি করে দেবে। এমনকি মাদ্রাসা দেখা যায়, allah, যেখানে দিন রাত দিন চর্চা, সেই হুজুরকে, হুজুরের দায়িত্ব আছে বোর্ডিংয়ের, তিনি তালবিলমদের খানা তাকসিম করবেন, খানার ব্যবস্থা করবেন। যে তালবিলেম তাকে হুজুর হুজুর না বলবে, সে তালবিলেমের খানা বন্ধ হয়। বাড়ি থেকে ছুটি নিয়ে এসছে, সেই হুজুর সঙ্গে আগে সাক্ষাৎ করতে হবে তো। আর সাক্ষাৎ করলে হবে শুধু, বরং একটা গিফট দেওয়া দরকার, আর তাকে চরম পরম সম্মান দিতে হবে। আর হুজুর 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 আর বারবার না করলে সে হুজুর সাহেব আমার খানা খুলে দেবেন না। কেমন অবস্থা, মানুষ সম্মান করছে। ঠিক এটা ঠিক এমন হয়ে যাচ্ছে। এখন বর্ধমান থেকে একটা ফোন এসছে memari থানায়, রিং বাজছে রিং বাজছে, ওসি সাহেব ফোনটা রিসিভ করলেন। রিসিভ করার পরে, হ্যালো, কে? আমি এসপি বলছি। ওই এসপি শব্দটা শুনেই ওসি বাবুর হাত কেঁপে কেঁপে ফোনটা আবার করলেন, হ্যাঁ স্যার, হ্যাঁ sir, sir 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 sir, আমি যাব, memari তে যাব। এই ওসি বাবুর সাহস হবে না জিজ্ঞাসা করার যে স্যার কখন আসবেন আর কোন রাস্তায় আসবেন, আপনি এখন কোথায় আছেন, কোথা থেকে আসবেন, এটা জিজ্ঞেস করার ক্ষমতা হবে না। কেন ওসি নিম্ন শ্রেণীর, এসপি তার থেকে অনেক বড়, কিংবা ডিএম ফোন করেছে। তো তার সাথে সাথে ফোনটা উনি রেখে দেওয়ার পরে যত এলাকার তার ছোটো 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 সব এই সিভিক পুলিশদের পর্যন্ত সবাই জড়ো করে ফেলল। জড়ো করার পরে memari তে আসার চারদিকে রাস্তা আছে, বর্ধমান থেকে সোজা জিটি রোড দিয়ে আসবে, এদিকে তারকেশ্বর লাইন থেকে এদিকে আসা, ওদিকে কুসুমগ্রাম দিক থেকে ওদিকে উত্তর দিকে আসা, আর পূর্ব দিক থেকে আবার এদিকে আসা। এখন কোত্থেকে আসবেন তা তো জানা নেই। তখন এই থানা থেকে নিয়ে কম করে হাফ কিলোমিটার পর্যন্ত রাস্তা আগে 100 হাত অন্তরে 100 হাত অন্তরে একজন করে দাঁড় করে দেখাবে, যে তাকে ইস্তেকবাল করার জন্য, তাকে অভিনন্দন জানানোর জন্য। কখন আসছে সে সকাল থেকে, যখন তো ফোন এসছে, বেলা 7টার সময় ফোন এসছে, তখন থেকেই আরম্ভ হয়ে গেল। এসপি সাহেব আসছেন বেলা ঠিক 12টার সময়। যখন আসছেন এই বর্ধমান দিয়ে আসছেন, মানে ওই জিটি রোড ধরে, তো জিটি রোডে আসতে যেখানে আয়গাতে আছে, তো সবাই কেমনভাবে স্যালুট করবে, ঠ্যাং তুলে স্যালুট করবে, পা তুলে এক স্যালুট স্যালুট করবে, কত সম্মান জানাচ্ছে, কত সম্মান জানাচ্ছে। যে সামনে থেকে পিছনে পা আছে বন্ধুটা তুলে, আর এই সিভিকওয়ালারা লাঠিটা দেবো একবারে শেষ করে মেরে দেবো। জি, তার সম্মান দেখাচ্ছে এখান থেকে, তার সম্মান এই হৃদয় থেকে, অন্তর থেকে দেখাচ্ছে। কেন? তার সম্মানে যদি এই আমি সম্মান না করি তাহলে আমার অবস্থা খারাপ করে দিতে পারে, আমাকে স্যালুট করা হয়নি এই বলেই এসপি সাহেব আমার চাকরিটার সর্বনাশ করে দিতে পারে, কিংবা আমার পোস্টিংটা এখান থেকে নিয়ে এই ঝাড়খণ্ডে ফেলে দেওয়া, এখান থেকে নিয়ে যেখানে মারামারি কাটা হচ্ছে সেখানে ফেলে দেওয়া। তো মানুষকে সম্মান দেখানো হবে কেন? তার ক্ষতি থেকে বাঁচবার জন্য। allah আকবার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? নম্বর 11, অসুরি বাতিল খুমুর, সারা খুব পান করা হবে, সারা মদ। allah allah, আমরা ছোটোবেলায় দেখি নাই এমন, এখন দেখছি যুবকরা কেমন ধরনের মদ, মদের মধ্যে লিপ্ত হয়ে সব সময় মদ মদ মদ। নম্বর 12, ও লুবেসাল হারির, পুরুষের জন্য রেশম, যেটাকে আমরা বলি সিল্ক, এই সিল্কের পোশাক পরতে নিষেধ করা হয়েছে। তখন দেখা যাবে সেই সিল্কের পোশাক ব্যাপক হয়ে গেছে, হচ্ছে তাই। নম্বর 13, উত্তখিজাতিল কিয়ান, গানা গানেওয়ালি আওরত, যে সমস্ত মেয়ে ছেলে গান গায়, সেই মেয়ে ছেলে হোক, এখানে কিয়ান মানে ওই বেশিরভাগ মেয়ে ছেলেরা গান গায়, তো মেয়ে ছেলে হোক আর বেড়া ছেলে হোক আর গানা যারা গায়, অর্থাৎ গান গায়ককে না হবে, এসব গান গায়। এখন আমাদের মোবাইল, allah মোবাইল কী ধরনের বস্তু, কত না ভালো বস্তু এটা, আর কতই না খারাপ বস্তু গান। আর তার সাথে সাথে যোগ করছেন ওয়াল মাজিফ, এই বাদ্যযন্ত্র, গানের সঙ্গে যেগুলো তাল দেওয়া হয়, হারমোনিয়াম, একতারা ইত্যাদি ইত্যাদি। এটা হলো বাজা বা সাজ বা এর যন্ত্রপাতি, এইগুলো সব আমাদের তো আর চিন্তা নাই, সব জায়গায় চলছে। এমনকি বাড়িতে টিভিতে হোক আর এতে হোক গান বাজনা রাত দিন হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে। রাস্তায় বার হলে রাস্তার মোড়েই কত রকম বক্স বাজছে, সব জায়গায়।
কি বিশ্বাসীদের ঘরে আর কি অবিশ্বাসীদের ঘরে, সমস্ত জায়গা বাবা সব চলছে। 15 নম্বর allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সবচেয়ে মারাত্মক জিনিস এইটা, ওয়ালানা আখিরু হাদিল উম্মা আউওয়ালাহা। এই সময় শেষে যারা আমরা আসছি, আমরা আমাদের পূর্বপুরুষ যারা আগে চলে গেছেন, বুজুর্গান দিন, allah ওয়ালা, আলেমে রব্বানি, আলেম হাক্কানি, তাদেরকে গালি দেবে। দেখো ভাই, বারবার আমি এটা বলি, এই জন্য বলি ভাই, তোমাদের মধ্যে কেউ একজন আহলে হাদিস বানো, আহলে হাদিস না হলেও আহলে হাদিস হও, আমার কাছে হাদিস পড়ো, তাহলে বুঝতে পারবে জিনিসটা। এই নেচারটা আমাদের আহলে হাদিস ভাইদের মধ্যে খুব আছে। তারা এই হানফিয়াদের বড় বড় ওলামাদেরকে, allah ওলামায়ে রব্বানি, ওলামায়ে হাক্কানি, তাদেরকে পর্যন্ত গাল দিতে ছাড়ে না। শাইখুল হাদিস বললেই কাকে জানা হবে বলো, বলো কাকে জানা হবে? জি, হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। তার সম্পর্কে কি কটূক্তি, কি কটূক্তি, ভাষায় মুখে উচ্চারণ করা যাবে না। শাইখুল হাদিস সব জাল হাদিস, হ্যাঁ জাল হাদিস বয়ান করেছেন তিনি। allah allah। হোসেন আহমদ মাদানী, চালা বাবু ছাড়ো, আসলাম থানবি, ও সর্বনাশ, শেষ পর্যন্ত কাফের বলে ফতোয়া দিয়ে দেওয়া আরম্ভ। কি গালি দেওয়া দিচ্ছি বুজুর্গানি দিন, এমনকি সাহাবিদেরকে পর্যন্ত ছাড়ছেন না। আহলে হাদিস ভাই একবার চালিয়ে দিল হযরত ওমরের, হযরত ওমর কি জানে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। এই জন্য এইটা থেকে খুব বিরত থাকতে হবে। এই 15টা গুণে দেওয়া হলো, যখন এই 15টা কাজ ব্যাপক হয়ে যাবে, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন ফারতাকিবু, তোমরা অপেক্ষা করো, এবারে allahর পক্ষ থেকে একেবারে প্লাবন ঝটিকা ঝড় দিয়ে হয়ে আর মাটির মধ্যে ধসিয়ে দেওয়া হবে, অর্থাৎ কিয়ামত। তারপর পশ্চিম দিক থেকে সূর্য উঠে কিয়ামত হয়ে যাবে। allah পাক তাবারক তাআলা আমাদেরকে প্রত্যেকের এই 15টা কাজ ব্যাপক হয়ে গেছে, সবাইকে allah তাবারক তাআলা এই কাজের থেকে দূরে রাখুক আর সঠিক দিনের পথে চলার তৌফিক দান করুক।